এই যে পানিতে চুবাই চুবাই মেরেছে, কেন মেরেছে? নবীর সাথে বিয়াদবি করা যাবে না। নবীর সাথে বিয়াদবি করলে ফেরাউনের মতো। ওখানে শুধু পানিতে চুবাই মারে নাই, পানি বলে যে কমবখত বিয়াদবকে আমি রাখতে চাই না। পানি বলে যে মাটির মধ্যে তুলে দিয়েছে, মাটি বলে আমিও রাখবো না, পানি বলে আমিও রাখবো না। এখন কি করা যায়? এখনো আপনারা জানেন মমি বানিয়ে কোথায় রেখেছে? মিশরের জাদুঘরে রেখেছে। যাই হোক, তাহলে মুসা কালিমুল্লাহ মুজিজা ছিল। আমার নূর নবীর, প্রত্যেক নবী রাসূলের যেই মুজিজা ছিল, ক্ষমতা ছিল দুনিয়ার জমিনের মধ্যে। সুবহানাল্লাহ বলবেন না? আমার নূর নবীর ক্ষমতা শুধু দুনিয়ার জমিনে নয়, এখানেও বুঝতে হবে ওই ক্ষমতা দিয়েছেন কে? আল্লাহ, একেবারে পরিষ্কার। তাহলে আমার নূর নবীর যেই ক্ষমতা দুনিয়ার জমিনেও নয়, আমার নূর নবীর ক্ষমতা আসমানেও চলে। উচ্চ আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। কেমনি? আমার নূর নবী চাঁদকে শাহাদাত আঙ্গুলের ইশারায় দুই টুকরা করছে নাকি করে নাই? ডুবে গিয়েছে সূর্য, আবার উদিত করেছে নাকি করে নাই? করিয়েছেন কে? আল্লাহ। তাহলে নবীর মতো হওয়া যাবে? একেবারে পরিষ্কার কথা। যেই শেষে যে আমার নবীকে যেই মুজিজাগুলো দিয়েছেন, আমার নবীর কথা বাঁশে শুনতো, গাছে শুনতো, আমার নবীর মুজিজা অনেক বেশি। উচ্চ আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। সেখান থেকে একটি মুজিজা হচ্ছে মিরাজুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুধু তাই নয়, যে মুসা কালিমুল্লাহকে ডাক দিয়ে বলেছিলেন, রব্বি আরিনি, রব্বি আরিনি, আল্লাহ আমি তোমাকে দেখতে চাই। আল্লাহ বলেন, তোমাকে তো আমি সেই চোখ দিই নাই রবকে দেখার জন্য। লান তারানি, লান তারানি, কখনো দেখা যাবে না। তখনও মুসা কালিমুল্লাহ একটু গরম ছিলেন, আল্লাহ বেশি দেখতে মন চায়, রব্বি আরিনি, একটু দেখা দেন না। বলেছে, মুসা রে, লান তারানি, তুমি তো আমাকে দেখতে পাবে না। বলেছে, আল্লাহ একটু দেখতে চাই তবু। দেখে যে বলে যে ঠিক আছে, তুমি যেরকম দেখতে চাও, আমি যে কুহে তুরের মধ্যে তোমাকে নিয়ে যে কথা বলি, সেই কুহে তুরের এটাও অনেক লম্বা ঘটনা। বলে দেখতে পারেন নাই, কিন্তু শুধুমাত্র একটু নূরের ঝলক দিয়েছেন। সেই নূরের ঝলকে মুসা কালিমুল্লাহ বেহুশ হয়ে, কথা বলেন না, বেহুশ হয়ে পড়ে গেছেন। সুবহানাল্লাহ বলবেন না? দেখেন, মুসা কালিমুল্লাহ তুর পাহাড়ের মধ্যে জুতা নিয়ে উঠতে পারতো না, আর আমার নূরুন নবী মিরাজের মধ্যে গিয়েছেন, বলে যে হাবিব জুতা নিয়ে আরশে আজিমের মধ্যে চলে আসছেন। উচ্চ আওয়াজ দিয়ে বলেছেন। এই যে সুবহানাল্লাহ বলতেছেন, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ কিন্তু বেশি দামি শব্দ। বুখারী শরীফের একেবারে শেষ হাদিস। যে দুইটি শব্দ আল্লাহর কাছে বেশি প্রিয়, দুইটি শব্দ আল্লাহর কাছে বেশি প্রিয়, একেবারে সহজ, লিসান দিয়ে উচ্চারণ করাটা সহজ। যেই সওয়াবের মধ্যে আসমান এবং জমিনের মাঝখানে যতটুকু খালি জায়গা আছে, একবার যে ব্যক্তি সুবহানাল্লাহ অথবা আলহামদুলিল্লাহ বলবে, তার আমলনামার মধ্যে ততটুকু সওয়াব আল্লাহ লিখে দিবেন। উচ্চ আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। সেই সুবহানাল্লাযী দিয়ে, সুবহান দিয়ে আল্লাহ শুরু করেছেন লাইলাতুল মিরাজের ঘটনা। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। উচ্চ আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। খুব পবিত্র। আল্লাহ বলেন, যে অলৌকিক ঘটনা আমি ঘটিয়েছি, এটা আপনি কল্পনাও করতে পারবেন না। যদি আবু জেহেলের মতো যদি আপনি বিশ্বাস না করেন, সাথে সাথে ঈমান কি হয়ে যাবে? চলে যাবে। কারণ কিছু কিছু যেই মানুষ নামের অমানুষগুলো বলে যে এটা স্বপ্নে যোগে হয়েছে, নাউজুবিল্লাহ বলে। সশরীরে হয়েছে সেটা আল্লাহ বলেছেন। এখন যদি আপনি সেটা নবীর বিরুদ্ধে যদি আপনি চলে যান, তাহলে আপনাকে নবীর উম্মত বলা যাবে? যাবে না। নবীর মাধ্যমে আপনি যা কিছু নবীকে অনুসরণ করেছেন, নবীর মহাব্বত অন্তরের মধ্যে রেখেছেন, আল্লাহকে পেয়ে যাবেন নাকি যাবেন না? অবশ্যই যাবেন। এই যে আমার আল্লাহ বলেন যে সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। বাইতুল মুকাদ্দাসের মধ্যে 1,24,000, মতান্তরে 2,24,000 নবী রাসূল ছিল নাকি ছিল না?